বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় বিরুলিয়া আকরান সাভারের মেন রোড থেকে মাত্র দুইটি প্লট পরেই মিনি গার্মেন্টস সহ একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি আট শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন মেন রোডটি, এই মেন রোডটি আকরান সাভারের মেন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। সরাসরি বিরুলিয়া আকরান বাজার থেকে এদিক দিয়ে সাভার বাস স্ট্যান্ড চলে গেছে। সুতরাং এই মেন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভার বাস স্ট্যান্ড যাতায়াত করতে পারবেন। এই মেন রোড থেকে এই যে দিক দিয়ে চোদ্দ ফিটের একটি রাস্তা, সরাসরি মাত্র দুইটি প্লট পরেই আমাদের আট শতাংশ জমির প্লটটি অবস্থিত। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে জমিটিতে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রাস্তাটি, যে কোনো যানবাহন নিয়ে জমিটিতে চলে আসতে পারবেন। এই রাস্তার সাথে এই যে মিনি গার্মেন্টস সেট সহ এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা চারিপাশে একদম স্কোয়ার প্রাচীর করে ঘেরাও করা রয়েছে এবং জমিটির সামন দিয়ে চোদ্দ ফিটের রাস্তা ওই যে ওই বাড়িটিতে চলে গেছে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম রানিং একটি গার্মেন্টস শেড সহ এই জমিটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি ওয়াল করা রয়েছে। একদম স্কোয়ার একটি জমি। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাত্র দুইটি প্লট পরেই বিরুলিয়া আকরান সাভারের মেন রোড। যে কোনো যানবাহন নিয়ে এই জমিটির কাছে চলে আসতে পারবেন। এবং এই যে ভিতরে দেখতে পাচ্ছেন একদম রানিং একটি গার্মেন্টস সেট সহ জমিটি সেল করা হবে। দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলামুক্ত একটি জমি। দেখতে পাচ্ছেন এই যে পাশে টয়লেট, গোসলখানা এবং এই যে পাশে তিনটি রুম করা রয়েছে। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে বিরুলিয়ার কালিয়াকৈর মৌজায় বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড থেকে মাত্র দুই থেকে তিনটি প্লট পরে চোদ্দ ফিটের রাস্তার সাথে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আট শতাংশ জমির এই প্লটটি ক্রয় করবেন, তারা দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়ার আকরান বাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্তায় এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে বিরুলিয়ার কালিয়াকৈর নেভি হাউজিং প্রকল্পের পাশে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র চোদ্দ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানে বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।